নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা ভিডিও শুরু করছি। তো আজকে ভিডিওটা আমাদের পৌষ আগলা। তো পৌষ আগলতে কী কী করতে হয় দেখো। আমাদের আমি যে গোবরের মানে গোবরের নাড়ু বানাচ্ছি সেটা বকন গরুর গোবর দিয়ে, আর সর্ষে ফুল, কলাইয়ের ফুল, তারপর গাঁদা ফুল, এসব পাঁচ রকমের ফুল, তারপরে দূর্বা, হরির পাতা, হরির মঞ্জুরি মানে তুলসী মঞ্জুরি যাকে বলে, সেসব দিয়ে প্রথমে আমি সাজিয়ে নিচ্ছি। তারপর পোষা গুলতে হবে সন্ধেবেলাতে, মানে সবাই কেউ ভোরে আগলে, কেউ আবার সন্ধেতে মানে খাওয়া দাওয়া করার পর রাত্রিতে আগলে শুয়ে পড়ে। তো আমরা ভোরে আগলাতে পারি না, তো আমাদের শ্বশুরবাড়িতে যেমন করেছে আগে থেকে আমার শাশুড়িরা, সেরকমই আমরা করি। তো এখন আমি পোষ আগলাচ্ছি দেখো। প্রথমে চলে গেলাম কালী মন্দিরে, তো ওখানে পোষ আগলে এলাম এটা কালী মন্দিরে। তারপর দেখো কত সুন্দর করে পোষ আগলায় গোবর, তিনটে করে গোবরের নাড়ু, তুলসী পাত মঞ্জুরি, তারপর পাঁচ রকমের ফুল, সিঁদুর, ধূপ সন্ধে দিয়ে পোষ আগলতে হয়। তো দেখো পোষ আগলা হচ্ছে। আর তোমাদের কাদের বাদের বাড়িতে পোষ আগলানো আছে সেটাও কমেন্ট করে জানাবে। আমাদের এখানে তো এরকম করে পোষ আগলে, আর উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে পোষ আগলতে হয়। পৌষ মাস লক্ষ্মী মাস, না যেও ছাড়িয়ে, ছেলে পেলে ভাত খাবে খান্দা ভরিয়ে, এসো পৌষ যেও না, জন্ম জন্ম ছেড়ো না। তারপর তুলসী মন্দিরে চলে এলাম, সেখানেও সেই একই মন্ত্র। আর পৌষে আগলার মন্ত্র কারা জানো সেটাও কমেন্ট করে জানাবে। আর আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে কমেন্ট করে জানিয়ে দেবে তোমরা কীরকম করে পৌষ আগলো। আমাদের তো আমি ছোটোবেলা থেকে এরকম করে আগলে এসেছি, আর আমার শ্বশুরবাড়িতেও এরকম। আর যেহেতু আমার শ্বশুরবাড়ি আর বাবার বাড়ির কাছাকাছি, সে একই রকমের নিয়ম। তো দেখো এইভাবে আমরা পোষ আগলি। তারপর আমরা প্রথমে কালী মন্দিরে দিয়ে এসেছি, তারপরে সামনে গেটে মানে ঘর ঢুকতে যে গেটে সেখানে দিলাম, তারপর তুলসী মন্দিরে দিলাম, তারপর এখন মাঝ উঠোনে দিতে হয়। মাঝ উঠোনে দেওয়ার পর আবার মেন গেটে দেব। এরকম করে সব জায়গায় যেখানে যেখানে বাড়ির আশপাশ যেখানে যেখানে থাকে সেখানে সেখানে পোষ আগুলে। তারপর এখানে দেখো আমি আর একটা বাড়ি আছে আমাদের, সেখানেও গেলাম, সেখানেও পোষ আগলাম। তো পৌষ মাস লক্ষ্মী মাস, না যেও ছাড়িয়ে, ছেলে পেলে ভাত খাবে খান্দা ভরিয়ে, এসো পৌষ যেও না, জন্ম জন্ম ছেড়ো না। এই বলে মা লক্ষ্মীকে সারা বছরের মতো সারা জীবনের মতো বেঁধে রাখে এই পৌষ মাসের সবাইকে। তারপর আরতি করে তো এভাবে পোশাকগুলো হয়। তো দেখো এই যে পাঁচ রকমের সর্ষের ফুল, কলাইয়ের ফুল, গাঁদা ফুল, তারপরে দূর্ব, তুলসী পাতা, এর মধ্যে কি আছে আমি অত জানি না, কিন্তু এগুলো দিয়েই মানে এগুলো দেওয়ার নিয়ম কি সেটাও আমি জানি না। তো এগুলো দিয়েই তো পোষা করলে, তো তোমাদের কী কী দিয়ে পোষা করলে সেটাও জানাবে। আর এই যে বকন গরু তিনটে নাড়ু, তো আমি শুনেছি বকন গরুর দিতে হয়, মানে গা গাভী মাতা হচ্ছে লক্ষ্মী। তো গোবরে তো মা লক্ষ্মী থাকে, তাই গোবর দিয়েই মা লক্ষ্মীকে পুজো করতে হয়, সেটাই হয়তো নিয়ম। তারপর আরও একটা জিনিস দেওয়া আছে, কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে সেটা দেওয়া নয়, যেটা আমরা মুট নিয়ে আসি সে মুটের দান। তারপর চলে গেলাম যেখানে ঠাকুর ঘর, সেখানে ঠাকুর ঘরে মা লক্ষ্মীর কাছে আমরা এবার পোশাক করবো মা লক্ষ্মীর কাছে। তো দেখো এখানে জলের ধারা দিয়ে মা লক্ষ্মীকে বরণ করে নিয়ে ঘরের ভিতরে মা লক্ষ্মীর কাছে বসিয়ে দিতে হয়। তো জলের ধারা দিয়ে উলু দিয়ে শঙ্খ বাজিয়ে এটাই হচ্ছে নিয়ম যে মা লক্ষ্মীকে জলের ধারা দিয়ে ঘরের ভিতরে যেখানে লক্ষ্মী পুজো হয়েছে দিনে, সেই লক্ষ্মী পুজোর সামনে আলপনা দেওয়া আছে। তো দেখো সেখানে আলপনা দিয়ে মা লক্ষ্মীকে এবার মন্ত্রটা কীরকম হবে দেখো। পৌষ মাস লক্ষ্মী মাস না যেও ছাড়িয়ে, ছেলে পেলে ভাত খাবে খান্দা ভরিয়ে। এসো পৌষ যেও না, জন্ম জন্ম ছেড়ো না, পৌষ পৌষ ঘরের মেঝেই বস। তো ঘরের মেঝেতে মা লক্ষ্মীর কাছে বসতে দেওয়া হয়। আর এদিকে আমাদের গোপুসোনা দেখো ঘুম থেকে উঠে পড়েছে, সেও পৌষ আগলাচ্ছে, এবছর নতুন তার পৌষ আগলানো। তো দেখো কত সুন্দর আমাদের গোপুসোনা দেখছে। তো তোমাদের বাড়িতে কাদের বাড়িতে লক্ষ্মী পুজো আছে পৌষ মাসে? অনেকের বাড়িতে আছে প্রায়, যারা আমি তো দেখছিলাম সবার বাড়িতেই আছে। আর আমাদের এখানে তো এক এক বাড়িতে তিন দিন পৌষ আগলা হয়। আমাদের এখানে একদিন, আমাদের বাড়িতে একদিন আগলায়, আর অনেকের বাড়িতে তিন দিন আগলায়। সেই তিন দিন ভোরবেলায় ভোরবেলায় পৌষ আগলে রেখে দিতে হয়। তারপর পৌষ আগলে আমি এখন সব ঠাকুরদের, আমাদের গোপুসোনাদেরকে ঘুম পাড়াবো। তারপর মা লক্ষ্মীকে ঢাকা দিতে হয়, যেহেতু শীতের দিন শীতবস্ত্র সবাইকে দিতে হয়, তাই শীতবস্ত্র দিয়ে দিলাম।
সবাইকে ঢাকা দিয়ে দিলাম। আর আমি যেহেতু বসতে পারছি না, আমার হাঁটুতে ব্যথা, তাই কি কষ্ট করে বসা বসতে হয় আমাকে। দেখো তো মা লক্ষ্মীকে এরকম করে বসিয়ে মা লক্ষ্মীকে বসতে দিলাম। আর ঘরের মধ্যে সারা জীবনের জন্য বন্দি করে মা লক্ষ্মীকে রাখা হয়, বন্দি করেই বলো, সবাই বলে বন্দি করে। তো মা লক্ষ্মীকে খুব ভক্তি ভরে বেঁধে রাখতে হয়, তাহলে মা লক্ষ্মী তো চঞ্চলা, মা লক্ষ্মী কখন থাকে আর কখন চলে যায়, ওকে খুব আদর যত্ন করে বেঁধে না রাখলে মা লক্ষ্মী থাকে না। তাই খুব সুন্দর করে সাজিয়ে মা লক্ষ্মীকে ঘরের ভিতরে যত্ন সহকারে বসতে দিতে হয়। মা তুমি বসো, আর জন্ম জন্ম আমার ঘরে তুমি বাঁধা থাকো, এটাই হচ্ছে নিয়ম। তো সবাই এভাবে করবে, আমিও এভাবে করেছি। আমার ছোটোবেলাতে আমার মায়ের কাছে শিখেছি, তারপরে শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি তো সেরকম ভালো ছিল না, তো আমার পিসে শাশুড়িই সব কিছু আমাকে শিখিয়েছিল। তো সেরকমভাবে আমিও করি, আমার জাও সেরকমভাবেই করে। তো এখন আমি পৌষ কাকুলে আবার গোপুসোনা দেখে ঘুম পাড়িয়ে দেবো। দেখো এবার গোপুসোনারা সিংহাসনের উপরে ছিল খাটের মধ্যে, এবার ওদেরকে আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি। তো গোপুসোনারা এখন ঘুমোবে, তোমরাও ঘুমিয়ে পড়ো। আর যারা আমার এই ভিডিওটা দেখছো, যাদের কেমন লাগছে তারা বলবে, আর যাদের ভালো লাগবে তারা একটা করে লাইক করবে, সাবস্ক্রাইব করবে যারা নতুন আমার চ্যানেলে। তো বন্ধুরা আজকে এইটুকুই থাকলো, আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, আর শুভ পৌষ মাস। মা লক্ষ্মী যেন সবার ঘরে এভাবে স্থিত হয়ে বাঁধা থাকে, এটাই কামনা করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর কিছু বলার নেই। সবাইকে ভালোবাসা জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, ভক্তি জানিয়ে, প্রণাম জানিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ততক্ষণ ভালো থেকো বন্ধুরা। আর আমি দেখো গোপুসোনাদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঢাকাও দিয়ে দিয়েছি, আর সব ঠাকুরদের ঢাকা দিয়ে দেব। তো এখানেই আমি ভিডিওটা রাখলাম। তো কেমন হয়েছে সবাই বলবে, আর সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো টাটা বন্ধুরা, এবার আমি আসি, তোমরাও ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়বো। আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবে। আর শীতের দিনে সবাই ঘরে যাদেরই মা লক্ষ্মী পাতা আছে, যাদেরই ঘরে ঠাকুর আছে, সবাই নিশ্চয় দেয়, আমিও দিই। সবাই ঠাকুরদের এভাবেই শীতের দিনে ঢাকা দিয়ে দেবে। টাটা।